আলাইকুম। জমজমের সুপার কোয়ালিটি চলে আসছে, একদম এ গ্রেড। এগুলো সম্পূর্ণ জমজম। নটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একদম super super duper design. Total নটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইস। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। খুবই সুন্দর ব্যাক সাইডটা, হাতার কাপড়টা আলাদা আছে। এ হচ্ছে হাতার কাপড়টা, সম্পূর্ণ হাতা আপনার ফুল হাতা করতে পারবেন। ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। সালাদ থাকবে আড়াই গজের মধ্যে, আর ওড়না পেয়ে যাচ্ছেন আড়াই হাতে বহরের পাঁচ হাত ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জমজমের, খুবই প্রিমিয়াম কালার, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যা দেখতেছেন সেম টু সেম পাবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে যেভাবে নেবেন খুব তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্স করতে হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনি খুচরা নেন আর পাইকারি নেন, যে যেভাবে নেবেন প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ। এ হচ্ছে একটা ডিজাইন, ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এ হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, হাতার কাপড়টা আবারও দেখাই দিচ্ছি। দেন সবগুলাতে হাতায় আলাদা থাকবে, সবগুলো ড্রেসের কাপড়ের মধ্যে হাতাটা আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, বডি থাকবে সিক্সটি প্লাস, সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে হচ্ছে সালোয়ারটা, আর ওড়না পেয়ে যাচ্ছেন আড়াই হাতে বহরের পাঁচ হাত ওড়না। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, যে যেভাবে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা অনলি। টোটাল নটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড খুবই সুন্দর, হাতার কাপড়টা আলাদা আছে। লেন্থ থাকবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, বডি থাকবে সিক্সটি প্লাস। এ হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে সালোয়ার কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাচ্ছেন খুবই বড় ওড়না, সবগুলো ওড়না পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, যে যেভাবে নেবেন। টোটাল নয়টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, ফ্রন্ট সাইড, এ হচ্ছে back side, front side back side দেখা দিচ্ছি। হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা খুব সুন্দরভাবে ড্রেসগুলো সেলাই করবেন। কালার রং hundred percent guarantee, super fresh quality, এগুলো সুপার ফ্রেশ কোয়ালিটি। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। টোটাল নটা ডিজাইন। এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা একদমই নিউ। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড় দেখেন, এ হচ্ছে হাতার কাপড়টা, খুব সুন্দরভাবে হাতার কাপড়টা আলাদা করা আছে, ফুল হাতা করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এ হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি, এগুলো হচ্ছে গরমের জন্য একটা বেস্ট একটা কোয়ালিটি জমজমের। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। এই আরেকটা ডিজাইন দেখেন, সামনের সাইড যা থাকবে পেছনের সাইড সেম থাকবে। এ হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যে যেভাবে নেবেন, যত পিস নেবেন, প্রাইস একদম ফিক্সড হান্ড্রেড পার্সেন্ট, মাত্র সাতশো পঞ্চাশ। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নয়টা ডিজাইন আমাদের কাছে আছে। এই আরেকটা ডিজাইন দেখেন, ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়টা আলাদা আছে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যত মোটা হন কোনো সমস্যা নাই। সিক্সটি উপরে আপনারা বডি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক কাপড় দেওয়া আছে এই ড্রেসগুলোতে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে। ড্রেসগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক রিভিউ আছে আমাদের পেজে, আপনারা একটু দেখে শুনে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, সবগুলো সুন্দর ডিজাইন। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। জমজমের এ গ্রেড, এগুলো হচ্ছে জমজমের এ গ্রেডের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজের মধ্যে। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, এ হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ, যে যেভাবে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, সামনের সাইড যা আছে পেছন সাইড তাই আছে, সেম টু সেম আছে। এ হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, গরমের জন্য বেস্ট কোয়ালিটি, গরমের জন্য বেস্ট কোয়ালিটি হবে, এগুলো নিতে পারেন নিঃসন্দেহে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।